আপনার ঘরেও নিশ্চয়ই ইঁদুর আছে, আর ইঁদুরের উৎপাতে আপনিও অতিষ্ঠ হয়ে উঠেছেন। আর ইঁদুরের যে ওষুধ ব্যবহার করবেন, দেখা যায় ইঁদুর এখানে সেখানে মরে পড়ে থাকবে, খোঁজাখুঁজি করতে অনেকটা সময় লেগে যাবে, না হয় ঘর থেকে বাজে দুর্গন্ধ বের হবে। খুব সহজেই আপনারা ইঁদুরকে বাড়ি থেকে তাড়াতে পারলেন। দুটো রেমেডি শেয়ার করব, আপনারা না মেরেও চাইলে ইঁদুরকে বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পারবেন। এর জন্য আমাদের কোনো রকম বাইরে থেকে ওষুধ কেনার প্রয়োজন পড়বে না। সহজ দুটো রেমেডি চলুন দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি একটি পাত্র, আর আমি নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি অর্ধেক করে কেটে নিলাম, যেহেতু বড় সাইজের পেঁয়াজ তাই পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নেব। তারপর এখানে আমাদের পেঁয়াজটাকে না গ্রেট করে নিতে হবে। পেঁয়াজের গন্ধ দেখবেন ইঁদুররা কিন্তু একেবারেই সহ্য করতে পারে না। আর এই প্রথম যে রেমেডিটি শেয়ার করছি, এটা কিন্তু ইঁদুরকে মেরে ফেলতে সাহায্য করবে। খুব সহজেই গ্রেটারের সাহায্যে আমি ভালো করে পেঁয়াজটাকে গ্রেট করে নিলাম। পেঁয়াজের সঙ্গে কিছু জিনিস আমাদের এখানে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি শ্যাম্পু। অনেক সময় ইঁদুর ঘরে মরে থাকলে মানে কোনায় আনাচে কানাচে বাজে দুর্গন্ধ বেরোয়। শ্যাম্পু আমাদের শরীরের যে কোনো জিনিস পরিষ্কার করতে সাহায্য করে, কিন্তু কোনোভাবে যদি পেটে চলে যায় শরীরে একটি অস্বস্তি ভাব দেখা দেয়। তাই এই শ্যাম্পুটা ব্যবহার করছি। ইঁদুর যখন খাবে মিশ্রণটি তখন অস্বস্তি হবে, সঙ্গে সঙ্গে মানে অক্সিজেন নিঃশ্বাস নেওয়ার জন্য বাইরে চলে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ডেটল। ডেটল দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মতো আটা। এখানে আপনারা আটা বা আটার পরিবর্তে ময়দা, সুজি যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব লেবুর রস, কিংবা আপনারা চাইলে ভিনিগার দিতে পারেন। এখানে কোনো রকম জল ব্যবহার করবেন না। জল দিলে ডেটলের যে উপকারিতা গুণ সেটা কিন্তু ঠিকঠাক মতো থাকবে না, তাই জলটা এখানে ব্যবহার করবেন না। খুব ভালোভাবে মেশানোর পর আমাদের বাড়িতে যে অনেক সময় দেখা যায় বাসি রুটি থাকে, সেই বাসি রুটিও আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন, বা বিস্কুট, এই ধরনের বিস্কুট যেগুলো ইঁদুর খুব সহজেই খেয়ে নেবে সেই সব জিনিস কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। এখানে আমি বিস্কুট দিয়ে দিয়েছি, কারণ বিস্কুট খুব সহজেই দেখবেন ইঁদুররা কিন্তু খেয়ে নেয়। তাই এই মিশ্রণটা যেটা তৈরি করেছি সেটা বিস্কুটের ওপরে এইভাবে দেখুন আমি লাগিয়ে নিচ্ছি। সবগুলো বিস্কুটের ওপরেই খুব ভালো করে মিশ্রণটাকে লাগিয়ে নিতে হবে। আপনাদের বাড়িতে যদি বেশি পরিমাণে ইঁদুর থাকে আরও বেশি পরিমাণে মিশ্রণ তৈরি করুন। আশা করছি একবার ব্যবহার করলেই খুব ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন।
এখানে বিস্কুটের মধ্যে মিশ্রণগুলো আমার ভালোভাবে লাগানো হয়ে গেছে। কোথায় এগুলোকে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। ইঁদুর বিশেষ করে রান্নাঘরে ঘোরাঘুরি করে, যেখানে আনাচে কানাচে আমাদের যেখানে বেসিন বা সিঙ্ক থাকে সেই সব জায়গাতে আপনারা দিয়ে রাখুন, কিংবা যেখানে রান্নাঘরে কৌটোকাঠি থাকে সেখানেও দিয়ে রাখতে পারেন। যেখানে আপনারা ইঁদুরের যাতায়াত লক্ষ্য করেন সেই জায়গাটায় দিয়ে দেবেন, ইঁদুর খুব সহজেই খেয়ে নেবে। পরের যে রেমেডিটি শেয়ার করব, এটা যারা ইঁদুরকে মারতে পছন্দ করেন না তারা অ্যাপ্লাই করতে পারবেন। ইঁদুর মরবে না, কিন্তু ইঁদুর ঘর থেকে পালিয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি সবার প্রথমে প্রদীপ, তারপর নিয়ে নিচ্ছি তুলো। এখানে আপনারা চাইলে তিন চারটে কিন্তু প্রদীপ, পুরনো প্রদীপ ব্যবহার করতে পারেন। এখানে তুলো নিয়ে নিয়েছি প্রদীপের মধ্যে, এইভাবে দেখুন আমি দুটো প্রদীপের মধ্যেই তুলো রেখে নিলাম। এবার এই তুলোর মধ্যে দিয়ে দেব কর্পূর। কর্পূর আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, অবশ্যই কর্পূরটাকে গুঁড়ো করে নেবেন, তাহলে কর্পূরের গন্ধটা কিন্তু খুব ভালোভাবে বের হবে। আমি এখানে কর্পূরটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, তুলোর ওপরে কর্পূরটাকে দিয়ে দিচ্ছি। একেবারে সহজ সাধারণ রেমেডি, কিন্তু ইঁদুর তাড়াতে হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। এর মধ্যে আমি দিয়ে দেব ডেটল। কর্পূর, ডেটল এই জাতীয় জিনিসের গন্ধ কিন্তু ইঁদুর, আরশোলা, টিকটিকি একেবারেই পছন্দ করে না। কিছুটা পরিমাণ ডেটল তুলোর ওপর দিয়ে দিলাম, এই দেখুন তুলো অ্যাবজর্ব করে নেবে। এরপর আরও একটি জিনিস এখানে আমাদের দিয়ে দিতে হবে, সেটা হলো ভিক্স। ভিক্সের গন্ধ কিন্তু ভীষণ স্ট্রং হয়। এখানে আমি সামান্য পরিমাণ ভিক্স নিয়ে নিয়েছি। তুলোর মধ্যে অল্প অল্প করে ভিক্স আমি লাগিয়ে দেব। এই যে মিশ্রণটা তৈরি করলাম, মানে তুলোর মধ্যে যাতে অনেক দিন থাকে গন্ধটা, কর্পূর সেই সঙ্গে ডেটল, ভিক্স এর গন্ধ কারণে ইঁদুর বাড়িতে আপনাদের আসবেই না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আপনারা যেখানে ইঁদুরে যাতায়াত করে যে পথ, সেখানে এই প্রদীপগুলোকে রেখে দিতে হবে। আমাদের বাড়িতে যেখানে ডাস্টবিন থাকে, অনেক সময় খাবার দাবার ফেলা হয়, নোংরা জিনিস ফেলা হয়, এই সব জায়গাতেই কিন্তু দেখবেন বেসিনের আশেপাশে কিন্তু ইঁদুররা আসে, তাই এখানে দিয়ে রাখুন, দেখবেন এই সব জায়গায় ইঁদুররা আর কখনোই আসবে না। অনেক সময় মানে জানলাঘরের মানে রান্নাঘরের জানলা দিয়েও দেখা যায় ইঁদুর আসে। রান্নাঘরের জানলার পাশে এই ধরনের একটি প্রদীপ রেখে দিন। এর গন্ধের কারণে শুধু ইঁদুর নয়, টিকটিকি আরশোলার উৎপাতও বাড়ি থেকে কমে যাবে। অনেক সময় দেখা যায় সিঙ্ক থেকে ছোট ছোট আরশোলা, পোকামাকড় রাত্রিবেলায় ঢুকে রান্নাঘরটাকে নোংরা করে দেয়। সিঙ্কের মুখে রেখে দিন, আশা করছি ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট আপনারা রেজাল্ট পাবেন।